পৃথিবীর সর্বোচ্চ পর্বতশৃঙ্গ মাউন্ট এভারেস্টের দেশ নেপাল প্রাচীন সিল্ক রোডের অংশবিশেষ, হিন্দু ও বৌদ্ধদের তীর্থস্থান, গৌতম বুদ্ধেরও জন্মস্থান। হিমালয়ের দেশ নেপাল থেকে আপনাদের জানাই স্বাগতম। বাংলাদেশ থেকে কোনো প্রকার কোনো ভিসা ছাড়া এবং অতিরিক্ত কোনো ঝামেলা ছাড়া যদি কোনো দেশ ভ্রমণে যাওয়ার কথা ভাবেন, তাহলে নেপাল দেশটাই best option. On arrival visa দেয় মাত্র 5 মিনিটে, তাও আবার কোনো প্রকার পেপারসের ঝামেলা ছাড়া। ইনস্ট্যান্ট প্ল্যানে ঘুরে আসলাম নেপাল। এখন বাজে সকাল 10টা। বোর্ডিং পাসের জন্য এসে লাইনে দাঁড়ালাম। আর তেমন বেশিটা লাইন নেই। এখানে পাসপোর্ট ও টিকিটের কপি দেখালেই বোর্ডিং পাস দিয়ে দিবে। বোর্ডিং পাস নেওয়ার সময় অবশ্যই আপনারা উইন্ডো সাইড নেওয়ার চেষ্টা করবেন, বলে দিলেই কিন্তু দিয়ে দিবে। আর বোর্ডিং পাস নেওয়ার পরে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে ইমিগ্রেশন কমপ্লিট করা।
Morning all of my friends. আজকে আমি এখন আছি এয়ারপোর্টে। যে এয়ারপোর্টের ভিউটা দেখেন। তো এখন হচ্ছে প্রায় 10:30টার মতো বাজে। আর আমি এয়ারপোর্ট বোর্ডিং পাস কমপ্লিট করে এখন ওয়েট করছি। আর যাচ্ছিলাম আজকে নেপাল। তো এবারে নেপাল ট্যুরটা হচ্ছে একটু ডিফারেন্ট, because of আমরা একটা লেডিস ট্রাভেলার গ্রুপের সাথে যাচ্ছি। তো খুবই মজার ছিল। বিগত আরও কয়েকটা মানে ট্রাভেল করেছি একসাথে। তো আজকে মনে করলাম যে একসাথে আমরা যেতে পারবো। তো সো আমরা ডিসাইড করলাম নেপাল যাব। বাট ভাগ্য খারাপ আমাদের হচ্ছে, চারজন একসাথে যেতে পারছি না। আমার টিকিটটা পড়ে গেছে আলাদা। সো আমার টিকিট পড়েছে আলাদা এবং টাইমটাও আলাদা। সো আমি এখন এয়ারপোর্টে চলে আসছি আর আমার বোর্ডিং পাস শেষ, ওয়েট করছি। এবার ট্রাভেল ট্যুরে আপনাদেরকে শেয়ার করব যে আমরা কোথায় কোথায় যাচ্ছি, ঘুরছি এবং কেমন এনজয় করছি।
আমাদের এবারে ট্যুরটা অ্যারেঞ্জ করে দিয়েছে ফিমেল ট্রাভেলার্স নেটওয়ার্ক। এটি ফিমেলদের জন্য একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। আপনারা চাইলে এই গ্রুপের সাথে নিশ্চিন্তে ভ্রমণ করতে পারেন। এই ট্যুরটি অর্গানাইজ করে দেওয়ার জন্য ফিমেল ট্রাভেলার্স নেটওয়ার্ককে ধন্যবাদ জানাচ্ছি। আমি এখন ফাইনাল চেকিংয়ে চলে আসছি, যে দেখতেই পাচ্ছি সবাই লাইনে ধরে গেছে। আর এখানে কোনো ক্যামেরা ইউজ করা যায় না।
তো চেকিং শেষ করে এখন ফ্লাইটের জন্য ওয়েট করছি। আর এখন ওয়েট করতে হবে মনে হয় কয়েক মিনিট। আর এই তো আমাদের ডাক চলে আসলো, আমরা এখন চলে যাচ্ছি ফ্লাইটের ভিতরে।
এখন আমাদের ফ্লাইট ছেড়ে দিচ্ছে, প্রায় 15 মিনিট ডিলে ছিল, আর একজন যাত্রী না আসার কারণে একটু দেরি হলো। তো এখন প্রায় 12টা 33 বাজে, 12:15টায় ছাড়ার কথা। তো এই যে বাইরের ভিউটা দেখছি আর খুবই ভালো লাগছে।
আমার কিন্তু মাত্র একদিন আগে দুপুর 12টা 15 মিনিটে ঢাকা টু কাঠমান্ডুগামী Biman Bangladesh এয়ারলাইন্সের ফ্লাইটের টিকিট কাটা হয় 38,000 টাকা করে। বাট আপনারা চেষ্টা করবেন আগে থেকে টিকিট করতে। কিছুদিন আগেও নাকি মাত্র 29,000 টাকায় ছিল। ফ্লাইট নির্দিষ্ট উচ্চতায় পৌঁছার পর আমাদেরকে স্ন্যাক্স সার্ভ করা হলো। আর স্ন্যাক্সের মধ্যে এখানে দেখতে পাচ্ছি একটা ক্যাচআপ দিয়েছে, ম্যাঙ্গো বার, একটা বার্গার, আর একটা ডেজার্ট, পানি আর একটা কোক। ফ্লাইটের এই অখাদ্য খাবার খেতে খেতে বাইরে চোখ পড়ল, দেখতেই পাচ্ছেন কতটা ভালো লাগা কাজ করছে। আসলে খুবই সুন্দর লাগছে। আর গ্লাসটা যদিও বা একটু ঘোলা, তারপরও খালি চোখে কিন্তু অসম্ভব ভালো লাগছে। তো দেখতে দেখতেই আমরা এখন চলে আসলাম নেপালে। সময় লাগলো মাত্র 1 ঘন্টা 20 মিনিটের মতো। নেপালে এখন আমাদের ফ্লাইট পৌঁছে গেল আর চলে আসলাম। ফ্লাইট থেকে নেমে আমরা এখন যাচ্ছি এয়ারপোর্টের দিকে। আর যেতে যেতে দেখতে পাচ্ছি চারপাশে দূরে সারি সারি পাহাড়, আর পাহাড়ের চারপাশে পাহাড়ের মাঝখানে এই এয়ারপোর্টটা, যেটাকে রিস্কি একটা এয়ারপোর্ট বলে মনে করে সবাই। তবে আমরা খুব সুন্দরভাবে পৌঁছে গেছি। আর এখন তো দেখতেই পাচ্ছেন যে দূরের পাহাড়গুলোকে কত ভালো লাগছে। চারপাশে দেখতে দেখতে এখন আমরা এয়ারপোর্টের মধ্যে ঢুকে গেলাম। আর এটা হচ্ছে এন্ট্রেন্স এরিয়া। আর চারপাশে দেখতে খুবই ভালো লাগছে। প্রথমে ঢুকতেই আছে বৌদ্ধ মূর্তি। এই পর্যায়ে থাকছে নেপাল ভ্রমণের সবচেয়ে গুরুত্বপূর্ণ ইনফরমেশন, ভিসা প্রসেসিং। আপনাকে কোনো চার্জ দিতে হবে না। বাংলাদেশ থেকে বছরে একবার ফ্রিতে নেপাল ভ্রমণ করতে পারবেন। ভিতরে এসেই প্রথমে আমি স্ক্যান করে নিলাম। এখান থেকে ওয়াইফাইটা কানেক্ট করে নেওয়া যায়, আপনারাও নিতে পারবেন। আর এই পাশে আছে অন অ্যারাইভাল ভিসা অ্যাপ্লাই করার বুথ। এখন ইমিগ্রেশনে দাঁড়ালাম।
তো সব শেষ করে এখন নিচে চলে যাচ্ছি। আর তেমন কিছুই জিজ্ঞেস করেনি, শুধু জানতে চেয়েছে মানে কতদিন থাকবো আর এটুকু বেসিক কিছু ইনফরমেশন। আর আমি অনলাইন করে আনছিলাম, বাট ওটা অ্যাকসেপ্ট করছে না। আবার অন অ্যারাইভাল ভিসার জন্য আবার অনলাইন করেছি। তারপর এই তো। তারপর আপনারা অবশ্যই বোর্ডিং পাসটা রাখবেন, এটা চাই।
ইমিগ্রেশন শেষ করে আমরা এখন ফাইনাল চেকিংয়ের দিকে যাচ্ছি। অন্যান্য এয়ারপোর্টে কিন্তু এরকম সব কিছু আবার স্ক্যান করে ফাইনাল চেকিং করে না, মানে পৌঁছালে ইমিগ্রেশন শেষ করে কিন্তু বের হওয়া যায়। আর এখানে এখন আমরা চেকিং করব, তারপর বের হব। চেকিং শেষ করে বের হতে এখানে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো বুথ রয়েছে, মানি এক্সচেঞ্জ বুথ আছে। আর দেন এখানে আপনারা ট্যাক্সি যদি চান ট্যাক্সি বুথও আছে।
সিমটা হচ্ছে আমার মানে নেওয়া আছে, আমাকে নেপাল গেলে আমি সিম পাবো। আর মানি এক্সচেঞ্জ আমি বাংলাদেশ থেকে করে এনেছি। আর গাড়িও নিতে হচ্ছে না, because of গাড়িও আমাদের জন্য রেডি। সো এখন বাইরে যাচ্ছি। যেখানেও আছে, এখানে এটিএম বুথ আছে, মানি এক্সচেঞ্জ আছে, সিম কার্ড নেওয়ার সব অপশনগুলো এখানে আছে। আমরা এখন বের হয়ে পড়ছি, আমরা বলতে আমি এখন বের হয়ে পড়ছি। লাস্ট টাইম যখন আমি নেপাল এসেছিলাম, এই বুদ্ধ মূর্তির সাথে আমার একটা ছবি আছে। এটিএম বুথ, ক্রেডিট কার্ড।
আমরা এখন এয়ারপোর্ট থেকে বেরোচ্ছি, দেখি আমাকে নিতে আসবে। ওইখানে প্রিপেড ট্যাক্সির বাইরে একটা বুথ দেখা যাচ্ছে, চাইলে এখান থেকেও ট্যাক্সি নিতে পারেন। Yes, this way. Okay, পেয়ে গেলাম। এখন এই যে এখানে যাদেরকে নিতে আসবে ওরা এভাবে অপেক্ষা করে নাম নিয়ে। এটা বের হয়ে চারপাশের ওভারভিউ অনেক ভালো লাগছে।
গাড়ির কাছাকাছি যেতেই অভ্যর্থনা জানালো, খুবই ভালো লাগলো আমার।
You also come here?
Yeah, I will.
Okay, okay, okay. গাড়িতে উঠে বসলাম এখন।
तपाईँ मोटरसाइकल ल्याउनु भयो होला।
How many times necessary?
20 minutes.
20 minutes. আমরা এখন পৌঁছে গেলাম এই যে একদম থামেলের মেইন রোডে। আর এইখান থেকেই জাস্ট এইদিকে একটু গিয়ে আমালা, আমাদের হোটেলের নাম হচ্ছে হোটেল আমালা। আর আশেপাশে অনেক রেস্টুরেন্ট দেখা যাচ্ছে। খুব সুন্দর লোকেশনে আমরা একটা হোটেল পেয়েছি। Hi, hello, very good location.
Yeah, it's peace.
Yes, peaceful.
There is Mr. Vishnu.
No, Vishnu is not.
Yes. আমরা পৌঁছে গেলাম আমালাতে। এই যে অনেক সুন্দর একটা প্রপার্টি। এই জাস্ট পৌঁছালাম হোটেলের মধ্যে। এটা হচ্ছে হোটেল আমালা। আর আপনাদেরকে রুমটা দেখাই, চলেন রুমটা ভিজিট করি। তো এটা হচ্ছে আমাদের রুমের ওভারভিউ। আর এখানে টিভি দেওয়া আছে, দুটো bed, single bed, because of আমরা দুজন লেডিস ট্রাভেলার থাকবো, আর সেজন্য দুটো সিঙ্গেল বেড। আর এইদিকে হচ্ছে একটা সিটিং এরিয়া আছে, আর এখানে দেওয়া আছে টিভি, আর এখানে চায়ের ব্যবস্থা আছে, দুটো পানি দেওয়া আছে, আর এখানে একটা কাবার্ড আছে। আর ওয়াশরুমে একটু যাই। ওয়াশরুমটা তেমন একটা বড় না, বাট খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, সুন্দর। আর আমার জন্য এখানে একটা হেয়ার ড্রায়ার দেওয়া আছে, যেটা আমি নিয়ে আসতে চেয়েছিলাম বাট আনিনি, আর লাগেজ আর হচ্ছিল না। তো এই যে খুবই ভালো লাগছে। মানে এটা হচ্ছে একটা 3 স্টার মানের হোটেল, বাট 3 স্টার মানের হোটেল হলেও অনেক সুন্দর। আমরা এখন যাচ্ছিলাম লাঞ্চে। এই ওয়েতে খুবই সুন্দর রোডঘাট সাজানো, আর প্রচুর ট্যুরিস্ট এখন, দেশি বিদেশি অনেক টুরিস্ট। Thamel this way না, this area is Thamel. এখন একটা ডিফারেন্ট একটা রেস্টুরেন্ট খুঁজে বের করছে প্রবীণ। তো এটার নাম হচ্ছে থার্ড আই রেস্টুরেন্ট। খুবই সুন্দর। হ্যাঁ, okay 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 okay.
So we have different options.
First floor.
Here terrace garden also. Okay. This way? খুঁজে পেলাম, সে রেস্টুরেন্টের মধ্যে আসছি আর দারুণভাবে এটাকে ডেকোরেশন করা, খুবই সিম্পল। উপরে দেখা যাচ্ছে পাটি, বেতের কাজ, মাটি এভাবে তৈরি করা। আর খুবই এদিকে বার, this one বার, ও এদিকে আছে বার। তো আমি ভাতটা খেতে পারছি না, আর ভাত খাওয়ার তেমন ইচ্ছেও নেই জার্নি করে এসে। আর অর্ডার দিয়েছি আমি চিকেন ঝাল ফ্রাই, আর দেখি আজকে এটা টেস্ট করব। এটা হলো আজকে আমার দুপুরের লাঞ্চ। আর যেহেতু আমার সাথে কেউ নেই, আমি সো অর্ডার করেছি চিকেনটা, দেখি খেয়ে দেখি কেমন। অনেক টেস্টি, ভিতরে উপরে ক্রিস্পি, আর ভিতরে একটা জুসি ভাব আছে, খুবই ভালো লাগছে। এই রেস্টুরেন্টটা বাইরের ওভারভিউটাও দেখাই। এখন প্রায় 5:25 বাজে আর সন্ধ্যা সন্ধ্যা হয়ে আসছে। আর এরই মধ্যে বাইরের ভিউটা সব লাইট জ্বলে উঠছে, খুবই সুন্দর লাগছে। আর এখানে বেশিরভাগ দেখছি এখন নেপালে মানে ফরেনার অনেক বেশি। তার নাম হচ্ছে থার্ড আই রেস্টুরেন্ট। পুরাই ভালো লাগে।
লাঞ্চ শেষ করে আমি এখন মার্কেট এরিয়াটা ঘুরে দেখছি, কারণ আমি এই মার্কেট এরিয়াতেই এই রেস্টুরেন্টে খেতে এসেছিলাম। তো আপনাদেরকেও শেয়ার করছি মার্কেট এরিয়াটা। তো যেহেতু আজকে আমাদের ট্যুরমেটরা এখনও এসে পৌঁছায়নি, সো আমরা আজকে কোনো প্ল্যান করতে পারছি না। আজকে আমরা কাঠমান্ডুতে হোটেলেই থাকবো। আগামীকাল সকালে যাব আমরা পোখারা।
কি সুন্দর সুন্দর জিনিস, এগুলো কি? Excuse me.
Yeah, same 1000. Same 1000. This is how much? One. It's same price, 1100. 1000. No, 1000.
Excuse me, what is this?
त्यो hanging हो, त्यो Christmas.
In door? Oh, on the door. Oh, okay. ও আচ্ছা, এগুলো ক্রিসমাসের মধ্যে যে মানে ঘরকে ডেকোরেশন করা যায়, আর ডেকোরেশন পারপাস না? How much? One how much? 550. Oh my God, এখানে তো কালেকশন দেখলে পাগল হয়ে যাওয়ার মতো অবস্থা, এত সুন্দর সুন্দর কালেকশন। আমি এখন একটা, this one restaurant or hotel?
It's a restaurant.
Restaurant. আচ্ছা, আমি এখন একটা রেস্টুরেন্টের ভিউ আপনাদের দেখাচ্ছি। বিজি বি, ভিতরের ইন্টেরিয়রটা অনেক সুন্দর।
আমি এখন ফিরে যাচ্ছি হোটেলের দিকে, because of রাত্রে আবার বের হব ট্যুরমেটদের নিয়ে। তো এখন আমরা একটা রেস্টুরেন্টে চলে আসছি। এখন বেজে গেছে রাত 9টা। আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলে রাখি, রাত 9টার পরে কিন্তু সব কিছু বন্ধ হয়ে যায়, আমরা জানতাম না। সো এখন একটা রেস্টুরেন্ট খোলা পেলাম, আর এর মধ্যেই ডিনারটা করছে। আজকে এ পর্যন্তই। আজ তাহলে প্রথম দিনের গল্পটা এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট এপিসোডে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। টাটা।